ক্রেডিট কার্ড নিতে থাকছে না আয়কর রিটার্ন জমা দেওয়ার বাধ্যবাধকতা। করদাতার জন্য কর দেয়া, রিটার্ন দাখিল, দলিলপত্র সংরক্ষণ সহ কর পরিশোধের আনুষ্ঠানিকতা সহজ করতে উদ্যোগ নিয়েছে সরকার। এ লক্ষ্যে দুই হাজার পঁচিশ এবং ছাব্বিশ বাজেটে বিদ্যমান পঁয়তাল্লিশটি সেবা গ্রহণের ক্ষেত্রে রিটার্ন দাখিলের প্রমাণ উপস্থাপনের বাধ্যবাধকতা শিথিল করেছে সরকার। ক্রেডিট কার্ড সহ বারোটি সেবা গ্রহণের ক্ষেত্রে কেবলমাত্র টিআইএন সার্টিফিকেট দাখিলের বিধান করা হয়েছে। হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবছরে প্রস্তাবিত বাজেটে এই ঘোষণা দিয়েছেন। ক্রেডিট কার্ড নিতে থাকছে না রিটার্ন জমা দেওয়ার বাধ্যবাধকতা। এই সেবায় ক্রেডিট কার্ড সহ বারোটি সেবা গ্রহণের ক্ষেত্রে কেবলমাত্র ইটিআইএন সার্টিফিকেট দাখিলের বিধান করা হয়েছে।